তো এই দেখো ফাইনালি আমরা মন্দির পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরের সমস্ত লাইট জ্বলে গেছে। তো আমরা অনেকটা লেটেই পৌঁছেছি। তোমার দাদাভাই তো প্রথমেই বলে দিয়েছিল আমাদের পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। তো আমি ডালি নিয়ে চলে আসলাম পুজো দিতে, কারণ পুরোহিত আমাদেরকে বললো আর কিছুক্ষণই মন্দির খোলা থাকবে, সন্ধ্যা আরতি হওয়ার পরেই মন্দির বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমাদের ভাগ্যে ছিল পুজো দেওয়া, তাই জন্য আমরা পুজোর ডালি নিয়ে চলে আসলাম মন্দিরের কাছে পুজো দেবো বলে। আর দেখো এইদিকে মন্দিরে সবাই বসে আছে, কারণ সন্ধ্যা আরতি হলে প্রসাদ দেবে সবাইকে, তাই জন্য এখানে সব বসে আছে। আর আমরা একটু দেরিতে পৌঁছেছিলাম বলেই কিন্তু মন্দিরে অতটা ভিড় ছিল না, তাই ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি, মায়ের দর্শনও করতে পেরেছি। যখন আমরা গেট মন্দিরের মেন গেটের কাছে চলে আসলাম, পুরোহিত আমাদেরকে বলে দিল যে ক্যামেরাটা বন্ধ করো, মোবাইলটা পকেটে রাখো। তো তাই জন্য তোমাদেরকে আমি মায়ের দর্শনটা করাতে পারলাম না। আর এখানে ভোলেনাথের মূর্তি ছিল, তো পুরোহিত আমাদেরকে পুজোর ডালিটা মায়ের কাছে ঠেকিয়ে আর আমাদেরকে দিয়ে দিয়েছিল। তো নারকেল ফারকেল তো ভেতরে ফাটানো যাবে না, আর আমরা ভালোভাবেই ভেতরটা দর্শন করতে পেরেছি। আর তারপরে আমি পুজোটার ডালিটা নিয়ে এসে এইদিকে ভোলেনাথের কাছে নারকেলটা ফাটিয়ে আমি জলটা চড়িয়ে দিলাম, কারণ বাউন ঠাকুর আমাকে সমস্ত কিছু বলে দিচ্ছিল যে এরকম করো ওরকম করো। আর আমি তখন নারকেলটা ওখানে চড়িয়ে দিলাম, প্রসাদ হিসাবে একটু তুলে নিলাম। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।